তো কইরেন না গোসল, আপনার স্কিন খারাপ হলে আমার কি? কিছু কিছু লোক আছে, কিছু কিছু মানুষ আছে যারা বলে যে এই শীতকালটা ভাল লাগে না, শীতকালে শীত খুব কষ্ট লাগে বাইরে বের হতে। তাদের আসলে ভালো লাগেটা কি? যাই হোক, তো শীতকালের এই শীত আসছে, তো আমি এই জন্য আপনাদের কাছে শীতের জন্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে শীতের মতো এত সুন্দর একটা সিজন আসছে। এবং এই জন্য আপনারা কিভাবে আপনাদের স্কিনের যত্ন নেবেন, আপনাদের ত্বকের যত্ন নেবেন, সূর্যটা আজকে খুব কড়া, কীভাবে স্কিনের যত্ন নেবেন সে বিষয়ে কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করতে চাই। টিপস নাম্বার 1, শীতকালে আপনারা অনেকে অনেক গরম পানি দিয়ে গোসল করেন, কুসুম গরম পানি দিয়ে গোসল করতে হবে। এতে করে ত্বকের যে নর্মাল তেলটা আছে সেটা নষ্ট হয়ে যায় না। অনেকে আছে গোসলই করেন না, যে গোসল করতে ভালো লাগে না, তো করেন না গোসল, আপনার স্কিন খারাপ হলে আমার কি? যাই হোক, আর 2 নাম্বার হচ্ছে গোসল থেকে বের হয়ে অবশ্যই কোনো একটা ভালো ময়েশ্চারাইজার ইউজ করতে হবে, কারণ ত্বকটার সময় খুব শুষ্ক থাকে। তো ময়েশ্চারাইজার ইউজ করলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নিয়ে আপনার স্কিনটাকে ভালো রাখবে। নাম্বার 3, ঠোঁট এবং হাত, এই দুইটা জিনিস কিন্তু খুব ফাটে শীতে, খেয়াল করে দেখবেন ঠোঁট কিন্তু অনেক ফাটে। এই জন্য পকেটে একটা লিপ জেল অথবা একটা লোশন সবসময় সাথে রাখার চেষ্টা করবেন, এটাতে কিন্তু স্কিন ভালো থাকে। 3 নাম্বার হচ্ছে শীতকালে আসলে আমরা যেটা করি, আমরা কিন্তু পানি খাওয়া খুব কমায় দিই। তো পানি কিন্তু খাওয়া কমানো যাবে না, যতটা পারা যায় পানি খেতে হবে, স্কিনের খাবার পানি, আমি আগে অনেক ভিডিওতে বলেছি এটা। আর লাস্টলি সানব্লক, রোডটা যতই রোমান্টিক হোক আর যতই হালকা হোক, আজকে অবশ্য করা, সানব্লক কিন্তু ইউজ করতে হবে। এই কয়টা কাজ করেন, স্কিন ভালো থাকবে। আমি Dr. Farabee Mahtab Dhusar, আপনার স্কিনের doctor. Thank you so very much.